আসসালামু আলাইকুম বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে হাজির হলাম। পূর্ণমান একশো। আপনারা সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করলাম। এক, সঠিক উত্তর তোমার খাতায় লিখো। দুই, কথায় লিখো। তিন, অঙ্কে লিখো। চার, ছোট থেকে বড় সাজাও। পাঁচ, বড় থেকে ছোট সাজাও। ছয়, ক্রমবাচক সংখ্যা লিখো। সাত, পরবর্তী সংখ্যা কত হবে? আট নম্বর, পাঁচশো এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যাগুলো আলাদা করো। নয় নম্বর, বিজোড় সংখ্যার দশটি প্যাটার্ন তৈরি করো যা সাতচল্লিশ দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে দুই করে কমেছে। দশ নম্বর, জ্যামিতি অঙ্কন করো দুইটি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।